হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বেশ কিছুদিন হয়েছিল আমরা মাংস খাই না, প্রায় সপ্তাহেরও ওপরে জানো না। তাই তো কর্তামশাইকে অর্ডার করেছিলাম একটু মাংস আনার জন্য। তিনি মাংসটা নিয়ে এসে আমাকে বলেই দিয়েছিল, এটা কিন্তু দেশি মুরগি, তুমি একটু সময় নিয়ে রান্না করো। কিন্তু সেদিনটাই ছিল আমার ভীষণ ব্যস্ততম একটা দিন। আমি অতটা ব্যাপারটাকে মাথাতেও নিইনি জানো না, আমি আমার তালেই রান্নাটা করছিলাম। প্রথমেই মাংসটাকে ভালো করে ধুয়ে টক দই মাখিয়ে নিয়েছিলাম। ওই যে বলেছিলাম না এর আগে, আমি আমার খেয়ালে রান্না করি, যখন যেরকম ইচ্ছা হয় দিতে তখন সেরকম। আজকের মাংসটা ইচ্ছা হলো টক দই দিয়ে একটু মেখে রেখে দিই, তাই করলাম। মাংসটা তো আমার রেডি হয়ে গেল। এবার পেঁয়াজ, রসুন, আদা, আলু এগুলোকে সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। সেই তেলের মধ্যেই দিয়ে দেব তেজপাতা আর জিরে ফোড়ন। ফোড়নটা একটু চড়বড় করে উঠলেই দিয়ে দেব আগে থেকে কোচানো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু ভালো করে ভাজতে ভাজতে আমি একটা গুঁড়ো মশলা রেডি করব। একটা বাটির মধ্যে নিয়ে নেব ধনে জিরের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এটা নিয়ে জল দিয়ে ভালো করে গুলে রেখে দেব। ততক্ষণে পেঁয়াজগুলো আমার দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে টক দই মাখানো মাংসটা, আর তার মধ্যে দেব লবণ আর হলুদ। দিয়ে মাংসটাকে 4 থেকে 5 মিনিট ভালো মতন করে ভেজে নেব। মাংসের রঙটা দেখো চেঞ্জ হয়ে গেছে। সেই অবস্থায় দিয়ে দেব আগে থেকে বেটে রাখা মশলাটা, আর দেবো যে গুঁড়ো মশলাটা ভিজিয়ে রেখেছিলাম জলে সেটাও দিয়ে বেশ অনেকক্ষণ ধরে ঢিমে আছে মাংসটাকে আমি কষিয়ে গেছি। কিন্তু মাংসটা ভালো মতন কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা আলুটা। আলু দিয়েও আবার বেশ কিছুক্ষণ ভালো করে ভাজার পরে আমি পরিমাণ মতন বেশ অনেকটাই জল দিয়েছিলাম, যেহেতু আমাকে বলেছিল অনেকটা সময় লাগবে, তাই জলটা দিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি। কিন্তু দেখি কতটা জলও শুকিয়ে যাচ্ছে, মাংসটাও সেদ্ধ হচ্ছে না। আমার হাতেও সময় নেই সেরকম, তাই আমি মাংসটাকে তাড়াতাড়ি করে তুলে প্রেশারে দিয়ে দিয়েছি। প্রেশারে দুটো সিটি দিলেই মাংসটা একেবারে সুন্দর সফট হয়ে গেছিলো। এত সুন্দর হয়েছিল না, আসলে এটা দেশি মুরগি তো, এটাকে অনেক কায়দা করে রান্না করতে হয়। এটা পুরো খাসির মাংসের মতনই হয়, কিছুতেই সেদ্ধ হতে চায় না, ওই জন্য এটাকে আমি তাই লাস্টে প্রেশারে দিয়ে দিয়েছি। প্রেশারে দিয়ে দেখো দুটো সিটি দেওয়ার পরে কি সুন্দর হয়েছে মাংসটা আমার। নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। রেডি হয়ে গেল দেশি মুরগির লাল লাল ঝোল। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও কিন্তু।